আয়শা কই খাইতেছ? হুম, কি সুন্দর, আচ্ছা সুন্দর, এই যে সুন্দর। আয়শা ঘুরতে হয়েছে, সুন্দর দেখতে হয়েছে না আম্মু? আয়শা সুন্দর দেখতে হয়েছে। আয়শার আম্মু, আয়শা, আমি সবাই ঘুরতে এসে সুন্দর দেখতে। এই যে বাবা, আয়শা মানে এই যে, এই যে এদিকে, এই যে সুন্দর, এই সুন্দর, সুন্দর দেখো, সুন্দর, এই যে সুন্দর, এই যে নৌকা যাচ্ছে, সুন্দর সুন্দর, এই যে সুন্দর হইতেছে। হ্যাঁ আব্বু, বাহ সুন্দর সুন্দর, এই যে, এই যে, এই যে, এই যে সুন্দর। সামনে আয়শা মানে, আয়শা মানে, আয়শা মানে এদিক থেকে দেখতেছে। সামনে মারবো না ক্লাবকে। হুম।